সালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম বন্ধাত্ব নিয়ে। বন্ধাত্ব আমাদের 4টা ভিডিও অলরেডি ওভার হয়ে গেছে। আমরা প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে ফিজিক্যাল কারণগুলা বর্ণনা করছিলাম। তৃতীয় ভিডিওতে আমরা চিকিৎসা নিয়ে আলোচনা করতে, তৃতীয় চতুর্থতে চিকিৎসা নিয়ে আলোচনা করতেছিলাম। আলোচনার মধ্যে আমরা বলতেছিলাম আমরা প্রতিটা ব্যাপার নিয়ে ভিন্ন ভিন্ন বলে করে ভিডিও করব, কিন্তু যে ব্যাপারগুলো কমন থাকে এটা নিয়ে আমরা ভিন্ন একটা ভিডিও করতে চাচ্ছিলাম বলে আমরা এখানে আসছি। আমরা বলছিলাম যে প্রতিটা যেমন অন্ডকোষের সমস্যা নিয়ে আমরা ভিন্ন ভিডিও করে ফেলছি অলরেডি, এরপরে ইনফেকশন নিয়ে ভিন্ন ভিডিও করব, তারপর টিউমার বা বাধা নিয়ে ভিন্ন ভিডিও করব, এরপর মেয়েদের ব্যাপারগুলো নিয়ে ভিন্ন ভিন্ন ভিডিও করব, ওভারির সমস্যা নিয়ে, জরায়ুর সমস্যা নিয়ে ভিন্ন ভিন্ন ভিডিও করব, সাদা স্রাব নিয়ে ভিন্ন ভিন্ন ভিডিও করব। তো তবুও এই ভিন্ন ভিন্ন ভিডিও করার আগে আমরা কমন ব্যাপারগুলা নিয়ে একবার আলোচনা করতেছি, যেগুলা কমন ভাবে আসতে পারে। তো এই পর্যায়ে আমরা বলবো যে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, কারণ আপনারা দেখতেছেন আমরা স্বাভাবিক কমন ব্যাপারগুলো নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও হয়ে গেছে এবং আরো 4-5টা ভিডিও হবে। এরপরে আমরা যেগুলা কমন ছাড়া মেডিসিন গুলা বলবো তখন দেখা যাবে যে আরো অনেক মেডিসিনের প্রয়োজন হয়, অনেক ভিডিও হয়ে যাবে। তো এই জন্য কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যেসব রমণী বন্ধ্যাত্বের বিশেষ কোনো কারণ নাই, কিন্তু মানসিকভাবে সবসময় সেন্সিটিভ থাকে এবং তার লক্ষণগুলো আমরা যারা ডাক্তার তারা বুঝি যে ফালসিটেলার লক্ষণের মধ্যে থাকে, তখন আমরা এদেরকে ফালসিটেলা মেডিসিন দিব। ফালসিটেলা মেডিসিন দিলে তখন এদের বন্ধ্যাত্ব নিরসন হবে। এইভাবে ফালসিটেলা আমরা দেখি যে অনেক সময় ফালসিটেলার পরে থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটাও প্রয়োগ হইতে পারে, করতে হইতে পারে, কারণ এরা একটু ফালসিটেলা রোগীটা একটু চাপা স্বভাবের হয়ে থাকে। এই চাপা স্বভাবের জন্য আমরা থুজা অক্সিডেন্টালিসকে শেষ ওষুধ হিসাবে বা কিউরেটিভ মেডিসিন হিসাবে আমরা প্রয়োগ করব। এরপরে আমরা যে ব্যাপারটা বলি সেটা হচ্ছে ফসফরাস। ফসফরাসের মধ্যেও আমরা এই ব্যাপারটা দেখি যে এটার মধ্যে অনেক সময় দেখা যায় এরা একটু একটু অ্যাগ্রেসিভ হয়, একটু বেশি যৌন আকাঙ্ক্ষিত হয়, কিন্তু কমনভাবে বন্ধ্যাত্ব হওয়ার বা ইনফার্টিলিটি হওয়ার বিশেষ কোনো লক্ষণ পাওয়া যায় না, কিন্তু তার বডি স্ট্রাকচার বা ওভারঅল অন্যান্য ব্যাপারগুলা বিবেচনা নিয়ে আমরা ফসফরাস মেডিসিনটাকেও প্রয়োগ করতে পারি এবং ফসফরাসের মেডিসিনের মাধ্যমে আমরা এই বন্ধ্যাত্বকে নিরসন করতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত গর্ভ সঞ্চারণ ঘটাতে পারি।
এরপরে আমরা বলবো যে যারা অনিয়মিত রজস্রাব বা এদের সাদা স্রাবও থাকে, এই সাদা স্রাবটা কাপড়ে হলদে দাগ পড়ে, কাপড়ে দাগ পড়া সহ সাদা স্রাব থাকে। এই ব্যাপারটা সাদা স্রাবের জন্য আমাদের অনেক ওষুধ আছে, আমরা এটা নিয়ে ভিন্ন একটা চ্যাপ্টার আমাদের আলোচনা হবে সাদা স্রাব নিয়ে। তো আমরা এখানে সাদা স্রাবের কমন হিসেবে, সাদা স্রাব দাগ পড়া হিসাবে, এই হিসেবে আমরা যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে অ্যাগনাসকাস। আমাদের সাদা স্রাব নিয়ে আরো কয়েকটা বলবো কমন মেডিসিন যেগুলো আমাদের বন্ধ্যাত্বের জন্য আমরা কমন ভাবে ইউজ করি, মানে এগুলা ইউজ করতে হয় কমন ভাবে, অন্যান্য ওষুধের চেয়ে এই ব্যাপারগুলা বেশি আসে। এর মধ্যে একটা মেডিসিন হচ্ছে অ্যাগনাসকাস। অ্যাগনাসকাস্টে কাপড়ে দাগ পড়বে এবং এদের রজর মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে। এগুলা বিবেচনা করে আমরা অ্যাগনাসকাস্টকে নির্বাচন করব। এরপর আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে কেলিকার। অনেক সময় মাসে দু তিনবার যাদের রজস্রাব হয় এবং এদের বস্তি কটরে অনেক ব্যথা থাকে, চলাফেরা এদের কষ্ট হয় এবং গরম প্রয়োগে এদের উপশম হয়, এরকম ব্যাপার, এরকম রমণীদের যখন আমরা দেখি বন্ধ্যাত্ব, তখন আমরা কেলিকার মেডিসিনটার কথা চিন্তা করি। এই কেলিকার মেডিসিনটা, কেলি গ্রুপটা এই সিস্টেমের মধ্যে অনেক ব্যবহার হয়, কিন্তু যখন আমরা এই অস্বাভাবিক ঋতুস্রাব এবং অস্বাভাবিক ব্যথা দেখব এবং বন্ধ্যাত্ব দেখব, তখন আমরা কেলিকার্বের কথা একবার চিন্তা করব। যদিও আমাদের এই সিস্টেমের মধ্যে আমাদের ভিন্ন, আমরা এটা নিয়ে আমরা ভিন্ন ভিডিও করব। আমাদের এই রজ বিশৃঙ্খলা নিয়ে বা পিরিয়ডের বিশৃঙ্খলা নিয়ে আমরা ভিন্ন ভিডিও করব। আমাদের ওইটা নিয়ে ভিন্ন একটা চ্যাপ্টার থাকবে, ওই চ্যাপ্টারে আমাদের অনেকগুলা ভিডিও থাকবে। কিন্তু কমন ভাবে যে আমরা ওষুধটা এখানে চিন্তা করি সেটা হচ্ছে কেলিকার। এরপরে আমরা বলবো যাদের অনেক শরীর অনেক মোটা, মেদযুক্ত রমণীদের বন্ধ্যাত্বের সমস্যা। আমরা মেদ নিয়েও আমাদের ভিন্ন ভিডিও থাকবে, স্বাস্থ্য নিয়ে আমাদের ভিন্ন ভিডিও থাকবে, কিন্তু কমন ভাবে আমরা যে মেডিসিনটা আমরা এখানে চিন্তা করব সেটা হচ্ছে ম্যাডোরিনাম। ম্যাডোরিনাম নিয়ে আমরা এই যখন ম্যাডোরিনামটা আমরা বলছিলাম যে এটা হচ্ছে গনোরিয়া চাপা পড়ে যেই রোগগুলা হয়, এটার জন্য আমরা ম্যাডোরিনামকে সিলেক্ট করি। এই বন্ধ্যাত্বের মধ্যে এই গনোরিয়া চাপা পড়া ছাড়াও এই অতিরিক্ত স্বাস্থ্যের জন্য আমরা ম্যাডোরিনামের কথা চিন্তা করতে পারি। এরপরে আমরা বলবো খুব ঘন ঘন যাদের ঋতুবতী হয় এবং যারা খুব মানসিকভাবে দুঃখী হয়, দুঃখ চেপে রাখে এবং এরা একটু চাপা স্বভাবের হয়, তখন আমরা এদের জন্য ন্যাট্টামিউরের কথাও চিন্তা করব। ন্যাট্টামিউর চাপা স্বভাবের জন্য আমরা থুজা অক্সিডেন্টালিস বলছিলাম, কিন্তু ন্যাট্টামিউর অন্যান্য লক্ষণ নিয়ে আমরা ন্যাট্টামিউরের কথাও চিন্তা করতে পারি। ন্যাট্টামিউরটা আমাদের এখানে আসতে পারে কমনভাবে। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।